আসসালামু আলাইকুম, good morning D X N, good morning everyone. আমি নুসরাত জাহান জুই ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। D X N system star diamond International Womens Day celebration program হয়েছিল আমাদের ডিএক্সএন বাংলাদেশের পক্ষ থেকে, আমাদের ডিএক্সএন বারিধারা অফিস। আমাদের প্রোগ্রামের আমাদের অর্গানাইজেশন ছিল ডিএক্সএন বাংলাদেশের পক্ষ থেকে এবং উপস্থাপন করেছিলেন আমাদের ডিএক্সএন বাংলাদেশের পক্ষ থেকে। আমরা সবাই সেখানে গিয়েছিলাম। বাংলাদেশের ওয়ার্ল্ড লেডি লিডাররা, আমাদের country manager mister Shafiz sir, উনি আমাদেরকে অনেক বিষয় ইনফর্ম করেছে। সুরাইয়া একটা সেশন নিয়েছিল, এখানে আমাকে ক্লাস দিয়েছিল সেলিব্রেশন দেওয়া হয়েছিল। আসলে আমি বলবো ডিএক্সএন একটা চমৎকার যে প্রোগ্রামটা হয়েছিল। যদি আপনি ডিএক্সএন এর সাথে থাকেন তাহলে আপনার জীবন সফলতা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কতটা মজা এই প্রোগ্রামে আমি অলরেডি হয়েছি।
হ্যাঁ ঠিক আছে, সবাই জোরে তালি দিব।
আসলে আমার লাইফে আমি অনেক
সমস্যা নেই, এরপর থেকে ইনশাআল্লাহ আমাদের ফার্দার প্রোগ্রামগুলোতে কন্টিনিউয়াসলি স্যাশ দেওয়া হবে হোপফুলি।
দেখুন এখানে স্টার ডায়মন্ডের একটা খুবই বড় সকল কিন্তু গর্জিয়াস লিডার, সকল লেডিস ডায়মন্ডকে কংগ্রাচুলেশন জানানো হয়েছে বাংলাদেশের টপ লেডিস ডায়মন্ড
জি জিনাত আনাম আপু স্টার ডায়মন্ড, সবাই জি জি হাততালি দিব সবাই। আমি
সবাইকে দেখা যাচ্ছে না। এই ডিএক্সএন উঠে রয়েছে। হয় নাই তো। হ্যাঁ অনন্যা আপু, তোমার ডিএক্সএন উল্টা রয়েছে, উল্টো খুলে খুলে ঠিক করো। ডিএক্সএন উল্টা হয়ে আছে, ডিএক্সএন উল্টা, ডিএক্সএন উল্টা হয়ে আছে। এই ডিএক্সএন উল্টা হয়ে আছে। অনন্যা আপু, অনন্যা আপু তুমি বোঝো নাই, ডিএক্সএন উল্টা হয়ে আছে, ডিএক্সএন উল্টা হয়ে আছে। খুলে ঠিক করো, খুলে ঠিক করো। এই যে অনন্যা আপুটা, অনন্যা আপুটা ঠিক করে দাও। নুসরাত উল্টা হয়ে যাচ্ছে, উল্টা হয়ে গেছে আপু, উল্টা হয়ে গেছে, উল্টা হয়ে গেছে। ওই যে, ওই যে, না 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 না, এই জন্য ঘুরাই দিবে, এই জন্য ঘুরাই দিবে, এই জন্য ঘুরে দিছে, এই জন্য ঘুরাই দিছে।
সবাই একটু স্মাইল দিব, হাসি দিব, এদিকে তাকাবো। হ্যাঁ
জ্ঞানজি হাসি, সবাই জ্ঞানজি হাসি। শ্রেষ্ঠ হলো না।
Good morning D X N. Good morning D X N. D X N Women's Day twenty twenty-four.
Mita আপু।
আমরা ডায়মন্ডদেরকে কংগ্রেচুলেশন জানাচ্ছি, যারা সিনিয়র লিডার্স আছেন তাদেরকে আমরা কংগ্রেচুলেশন করছি।
আচ্ছা, ফ্ল্যাশগুলো কিন্তু আমরা ফেরত নিব না, এগুলো আপনাদের, আপনারা ইচ্ছা মতো ছবি তুলতে পারবেন। এখানে আর কেউ কি আছেন স্টার ডায়মন্ড? কেউ যদি থাকেন বলতে পারেন, স্টার ডায়মন্ড কেউ যদি থাকেন।
দেখুন এখানে আমি উমেন্স ডে প্রোগ্রামে অনেক কিছু পেয়েছি আসলে লাইফে, এত সম্মান, এত কিছু। কান্ট্রি ম্যানেজার রয়েছে, আমাদের ডিসি প্রেসিডেন্ট রয়েছে, সকল লিডাররা রয়েছে এখানে, লেডিসরা রয়েছে, ডায়মন্ডশিপ রয়েছে, সকল অ্যাচিভার রয়েছে। আমাদের কান্ট্রি ম্যানেজারের ওয়াইফ এবং কান্ট্রি ম্যানেজারের সাথে তার বাচ্চা সহকারে ইনশাআল্লাহ এখানে পিক নিয়ে নিলাম। এবং তার পাশাপাশি আমার
Good morning D X N. Good morning everyone. এত লাঞ্চ করাইলো আজকে আমাদের ডিএক্সএন বাংলাদেশের পক্ষ থেকে, তারপরে সবার এত এনার্জি লস কেন? তারপর coffee, D X N coffee is the best, তাই না? এটাই তো আমরা প্রডিউস করি, তাহলে আমাদের তো এনার্জি লেভেল থাকতে হবে কোথায়? Good morning D X N. আমি নুসরাত জাহান জুই, অতি সাধারণ একজন মানুষ, আপনার মতো আমি একজন হাউস ওয়াইফ, অ্যাজ স্টুডেন্ট, দুইটা বেবি আছে আমার। এবং can imagine ইট, আমি থাকি বরিশাল মেহেন্দিগঞ্জ, যেটাকে একটা দ্বীপ বলা হয়, অ্যারাউন্ড চারপাশে নদী। আমি এখন আবার এই প্রোগ্রাম শেষ করে দশটা লঞ্চে আমি আবার ব্যাক করব। তো ডিএক্সএন এর দাওয়াত পেয়েছিলাম ফেসবুক থেকে। ফেসবুকে এরকম একটা লিডার আমাকে নক দিয়েছে, যাকে এখন পর্যন্ত আমি দেখি নাই, এবং তার নাম হচ্ছে ইয়াকুব মিলন লিডার কাতার থেকে, এবং তার আপলাইন হচ্ছে ইসমাইল ভাই লিডার বাহরাইন থেকে ডাবল ডায়মন্ড, এবং তার আপলাইন হচ্ছে নুর আফসার লিডার ট্রিপল ডায়মন্ড, আমাদের ডাইনামিক টিমের আইকন, অনেকেই শুনেছেন। তো আলহামদুলিল্লাহ উনি যখন আমাকে ইনভাইট করেছে, আমি জাস্ট লাইফে কিছু করতে চেয়েছি।
যেহেতু আমি গ্রামে থাকি, ভিলেজে একটা মেন্টালিটি আছে মানুষের, সেটা হচ্ছে তুমি পড়ালেখা করেছো that's enough, তুমি যদি বেশি কিছু করতে চাও তাহলে তুমি টিচার প্রফেশন নাও, আদারওয়াইজ তুমি হেলথে জব করো। কিসে করো? হেলথে। তো আমাকেও ঠিক সেম একটা জিনিস আমার উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল এবং আমার একটা প্রফেশন ছিল বাসায়, আমার টিউশনই ছিল, বাট আমার কাছে না এটা ভালো লাগেনি, কারণ লাইফে বিজনেস আপনাকে ফ্রিডম দেবে। কি দিবে? বিজনেস ফ্রিডম দিবে। আমরা যে ইসলামের দোহাই দিচ্ছি, পবিত্র কোরআন শরীফে কিন্তু বিজনেসের কথাই বলা হয়েছে। এবং আমরা কেন উৎসাহিত হচ্ছি না যে বিজনেস করেছিল কে বলেন তো? এবং তিনি প্রথম কি ছিলেন? ইসলাম গ্রহণ করেছিলেন। তাহলে আমরা তো ওইটা ওই নারী, আমরাই সবকিছু পারি। তবে ডিএক্সএন এ আসার পর একটা মন খারাপ, বরিশাল বিভাগে কোথাও ডিএক্সএন এর ব্রাঞ্চ নাই। এ কেমন কথা? কোন কোম্পানিতে এসেছি, লিডারকে দেখতেছি না, কাউকে দেখতেছি না, প্রোডাক্টস নেই, কিভাবে বিজনেস করব? আপনারা কি বলতেন? এটা ফোর টোয়েন্টি ব্যবসা, রাইট? বাট আমি চিন্তা করেছি এই বিজনেস, নুর লিডার তখন ইএসএসডি ছিলেন, উনি একটা বোনাস স্টেটমেন্ট শো করেছিলেন যে বোনাসটা ছিল চার লক্ষ টাকা প্লাস। তিন বছর আগে আমি যখন ডিএক্সএন এসেছি, কয় বছর? তিন বছর, দুই হাজার একুশ সালে। আমি চিন্তা করেছি এই একই প্রোডাক্টস, একই কোম্পানি, একই মার্কেটিং প্ল্যান, ওনাকে যদি চার লক্ষ টাকা প্লাস ইনকাম দিতে পারে, আমি নুসরাত কেন পারবো না? আমাকে পারতেই হবে। I can do it, believe yourself. আপনি নিজেকে বিশ্বাস করুন। আজকে আপনাদের একটা প্রশ্নের উত্তর, সেটা হচ্ছে সবার কাছে প্রশ্ন, নিউ মেম্বার জয়েন হওয়ার পর বলে তেরোশো পয়েন্টের প্রোডাক্ট ছয় হাজার টাকা, আমারে বোনাস দিচ্ছেন দেড়শো টাকা, আপনার বিজনেস নিয়ে বাড়ি যান, বলে কিনা? অ্যান্সার কি আসবে? ক্যালকুলেটেড করুন, সবার হাতে মোবাইল আছে, ধরে আছেন, একটু ক্যালকুলেশন করেন। আমি তিন বছর ডিএক্সএন আছি, কয় বছর? তিন বছরে ছয় হাজার টাকা করে প্রোডাক্ট নিলে দুই লাখ ষোলো হাজার টাকার প্রোডাক্ট ইউজ করেছি। কত টাকার? ধরেন ইনভেস্ট কত? দুই লাখ ষোলো হাজার টাকা কি আমার ইনভেস্ট? আজকে একটা ইনফরমেশন দিয়ে যাই, জাস্ট এটা আপনাদের গাইডলাইন হবে। আমি এক বছর চার মাসে স্টার ডায়মন্ড অ্যাচিভ করেছি। ডাইনামিক টিমে আমি প্রথম স্টার ডায়মন্ড অ্যাচিভ করেছি। তো আমি টোটালে এই ষোলো মাস ইনকাম নেই, বাদ দেন, তাহলে তিন বছরে ছত্রিশ মাস, ষোলো মাস যদি ইনকাম না নেই থাকে কয় মাস? বিশ মাস। আমি যখন ফার্স্ট ডায়মন্ড হয়েছি আমার ইনকাম ছিল পঞ্চাশ হাজার টাকা প্লাস, গভর্নমেন্টকে ট্যাক্স দেওয়ার পর তেতাল্লিশ হাজার টাকা আমার ইনকাম এসেছে। ওকে, তো আমার ইনকাম বোনাস আপনাদেরকে দেখিয়েছে। তো আমি যদি গড়ে নাও বিশ মাসে পঞ্চাশ হাজার টাকা রানিং ইনকাম নেই, কত? পঞ্চাশ হাজার টাকা। এই বিশ মাসে কয় টাকা ইনকাম নিয়েছি DXN থেকে? দশ লাখ টাকা। Thank you আপু আপনাকে। কত টাকা লাভ হলো না লস হলো? ইনকাম পরের মাসে দিবে কি দিবে না? ব্যাংকে টাকা রাখলে, আমি একটা ব্যাংকারকে জিজ্ঞাসা করেছিলাম, সোনালী ব্যাংকের, আমাদের মেহেন্দিগঞ্জের, যে স্যার আপনি বলতেছেন আমি আপনার সব কথা মানি, আপনি আমার টাকা দিয়ে ব্যবসা করবেন, ব্যাংক চালাবেন, আর আমি আপনার শুধু টাকা দিতে থাকবো, এটা কিরকম ঠিক হলো? বলো কিভাবে? আমি ছয় হাজার টাকা করে জমা রাখবো, দুই লাখ ষোলো হাজার টাকা হইলো, আপনি আমাকে খুব বড় একটা প্যাকেজ দিলেন, আড়াই লক্ষ টাকা ইনকাম দিলেন, তার আমাকে দুই লাখ ষোলো হাজার সাথে কত টাকা দিতে পারেন বাড়তি? আড়াই লাখ টাকা দিবে? দিবে? ওকে ঠিক আছে, ভাবলাম এককালে খুব ভালো আমাকে মানে একটা সাপোর্ট দিয়ে আড়াই লক্ষ টাকাই দিল। পরের মাসে পরের মাসে দিবে? এই মাস, এই গত মাসে আমি বোনাস উইথড্র করেছি এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকা। কত টাকা? তো আমি আসলে সোশ্যাল মিডিয়াতে এই জিনিসগুলো ভাইরালের বহুত সমস্যা, ঠিক আছে? যখন আপনি বিজনেস করবেন, আপনার পাশে আপনার ফ্যামিলি মেম্বার তো দূরের কথা, আশেপাশে কেউ থাকবে না। বাট যখন ইনকাম করবেন, আপনার ইনকাম নেওয়ার মানুষের অভাব থাকবে না। তো আমি তখন চিন্তা করলাম যে আমার এত ইনকাম আসছে, কিন্তু এটা কি আমি ওই যেদিন জয়েন হয়েছি সেদিন থেকে স্বপ্ন দেখেছি, না গত মাসে স্বপ্ন দেখেছি সেটা সম্পূর্ণ হয়েছে, কোনটা? ওকে, that's good. আর একটা বিষয় হচ্ছে stock point. I am stock owner. আমি DXN এ আসার পর ওই যে দুঃখের কথা যেটা বললাম যে জেলার বরিশাল বিভাগে স্টকিস নেই, চিন্তা করলাম অর্ডার দেব, প্রোডাক্ট অর্ডার দিলাম, এক সপ্তাহ পর আমার কাছে প্রোডাক্ট দিল। কতদিন পর? পরে দিল তিরিশ তারিখ। এটা কেমন বিজনেস? তাহলে টাকা নিয়ে ভেঙে গেছে, রাইট কিনা? আপনারা তো সেটাই বলবেন। ওই দিন প্রতিজ্ঞা করলাম, ওই দিন কি করছি, নিজের সাথে নিজে কম্পেয়ারিং করেছি, প্রতিজ্ঞা করেছি, আমি নুসরাত ফার্স্টলি স্টার ডায়মন্ড পাবো। কি পাবো? তারপরে স্টকিস দিব। এবং আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ এই তিন মাস আমি স্টকিস দিচ্ছি এবং প্রত্যেক মাসে আপনারা কত নম্বরে আছি আমি?
থার্ড পজিশনে আছেন, কিন্তু আমরা থার্ড পজিশন। কারণ হচ্ছে গিয়ে উনি একমাত্র হচ্ছে স্টকিস্ট মেয়েদের ভিতরে হচ্ছে সব থেকে ফার্স্ট পজিশন করতো, আর সারা বাংলাদেশের ছেলে মেয়েদের ভিতরে উনি থার্ড পজিশনে আছেন, তার জন্য করতালি হয়ে যাক প্লিজ।
মজার একটা থিওরি বলি, আমরা যখন বিয়ে হয়ে যায়, অন্যের অধীনে। আপনার হাজবেন্ড আপনাকে খুব ভালোবাসবে যখন আপনি একদম, তখন আপনার বয়স অল্প, আপনার সবকিছু আছে, আপনাকে ভালোবাসবেই। কিছুক্ষণ আগে যে বলছিল আমাদের স্পিকাররা যে আপনি যখন প্রথম বেবি নেন আপনার হাজবেন্ডের এই এই সেই সবকিছু সেই এই কি জানেন, মানি। কি মানি? আপনার কাছে মানি থাকবে, ওই সেই কিছু নাই, আপনি বেস্ট। কি এই ঈদে কয়জন আপনার বাবা মাকে, আপনার শ্বশুর বাড়ির ফ্যামিলিকে নিজের টাকায় মার্কেট করে দিচ্ছেন? কত অ্যারাউন্ড টাকা হতে পারে? কত? Twenty thousand. Twenty thousand. তো আমি আপনাদের বলি, যার ইনকাম এক লাখ ছেচল্লিশ হাজার টাকা, সে ঈদে কত টাকা মার্কেট করে দিতে পারে? তাহলে আপনারা ভাবুন, আজকে এই বিজনেস আছে বিধায় আপনার ওয়ারেন্টি আছে। এই জার্নি ফলটা তো সহজ না, কিন্তু এত কঠিনও। পৃথিবীতে সবচেয়ে মিষ্টি ফল কোনটা? ধৈর্যের ফল। কি? তো আমরা ধৈর্য ধরতে পারবো? মনে হয় না, কারণ আজকের এই লেডিস প্রোগ্রামে বুঝে গেছি ধৈর্য আমাদের ভিতরে কম, রাইট? রং কি রং। তাহলে আমরা সবাই সফল হতে চাই এবং আজকের উইমেন্স ডে প্রোগ্রামে আমাদের যে অর্গানাইজার এবং আমাদের যারা স্পিকার ছিলেন এবং সোনিয়া সেশন যারা করেছেন, তাদের সবার জন্য একটা করতালি হোক, আমার জন্য নাই। তো সকল আপুকে অসংখ্য ধন্যবাদ জানাবো। এবং আমি এই স্টেজে স্টার ডায়মন্ড হওয়ার পরই প্রথম এসেছি। আমি ডিএক্সএন করেছি, একমাত্র মানুষ হয়তো বা হতে পারে যে স্টার ডায়মন্ড অ্যাচিভ করার পর এই ডিএক্সএন হেড অফিসে এসেছি এবং জান্নাতুল ফেরদৌস মিতু আপু আমাকে ইন্ট্রোডিউস করে দিয়েছে, রাইট? তো ইনশাআল্লাহ আবার ফিরে আসবো আগামী বছর, হয়তো বা স্ট্যাটাস is change. ইনশাআল্লাহ বলবো না, এটা ভুল থাকবে, ইনশাআল্লাহ আপনাদের সামনে দেখাবো। আমি এটাই করি, সব সময় ব্যাক সাইডে থাকি, সামনে কিছু একটা করে দেখাই। তো সবাই আজকে এখান থেকে একটা ডিসিশন নেই যে আমরা কি করব আগামী বছর। নুসরাত আপু যে টাকা দিয়ে মার্কেট করে দিছে, আমি তার বেশি টাকা দিয়ে মার্কেট করে দিব ফ্যামিলিকে, রাইট? তো অসংখ্য ধন্যবাদ। আমার কথা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই অবশ্যই মন খুলে দোয়া করবেন, আর যদি খারাপ লাগে এখান থেকে মাথা থেকে ঝেড়ে ফেলে দিবেন। আর একটা কথা যদি আপনার ভিতরে গেঁথে যায়, ওই কথাটাকে ইন্সপায়ার হিসেবে নিয়ে জীবনে কিছু একটা করুন, দেখবেন আপনার সমাজ, আপনার ফ্যামিলি, আপনার সন্তান সবাই আপনার প্রতি আকৃষ্ট এবং আপনার গুণগান করবে। আপনি নিজে একটা ব্র্যান্ড, ডিএক্সএন তো ব্র্যান্ড, এটা আপনার কোম্পানি, এটা কার কোম্পানি? সবাই ভালো থাকবেন, আর কথা বাড়াবো না, বেশি কথা বললে স্পিকারের আদর কমে যায়। সবাই ভালো থাকবেন। Good morning D X N, good morning everyone, আল্লাহ হাফেজ।
এরপরে একটু সেলফি নিলাম এবং নিজের টিম নিয়ে আমি আবার পার্সোনালি একটা মিটিং করেছিলাম সেমিনার হলে। ওই দিনই আমাদের বিলাল ভাই রয়েছে, নাহিদ ভাই রয়েছে, আমার অনেক বিশ্বস্ত আব্দুর রহমান ভাই, তারা সবাই ওয়েট করেছিল আমার সাথে দেখা করার জন্য। তাদের সাথে একটা পিক নিলাম এবং গ্রুপে সেলফি এবং কথা হলো।
Number one. Dynamic team. Number one. Dream team. Number one. D X N dynamic dream new life team. Number one. D X N Bangladesh. Number one. D X N Bangladesh. Number one. D X N Belal ভাই। Number one. D X N Nusrat আপু। Number one. D X N Abdur Rahman ভাই। Number one. D X N Nahid ভাই। Number one. D X N world. Number one. আল্লাহ হাফেজ।
তো আলহামদুলিল্লাহ ডিএক্সএনে আসার পরে এরকম চমৎকার একটা সম্মান পেয়েছি, এরকম চমৎকার একটা প্ল্যাটফর্ম পেয়েছি যেখান থেকে এরকম সুন্দর একটা ইনকাম নিয়েছি। আজকের প্রোগ্রামটা আসলেই চমৎকার একটা প্রোগ্রাম হয়েছে, চমৎকার ভাবে সবকিছু সেলিব্রেশন হলো, মনোমুগ্ধকর প্রোগ্রাম। আসলে ডিএক্সএন বাংলাদেশ মার্কেটিং হয়ে যাচ্ছে। তো আমার আসলে ভিডিওটা আপলোড করতে একটু টাইম লেগেছে, এই জন্য এক্সট্রিমলি সরি। আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, বাংলাদেশ থেকে টিভির যে কোনো আপনারা যুক্ত হতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিএক্সএনের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।